বন্ধুরা, কখনো কি আপনার জীবনে এমন এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে গেছেন যখন মনে হয়েছে সব কিছু কেমন যেন ওলটপালট হয়ে যাচ্ছে, পুরনো আরামের জায়গাগুলো নড়বড়ে লাগছে, চেনা পথগুলো অচেনা মনে হচ্ছে, আর ভবিষ্যতের ছবিটা যেন কেমন ঘোলাটে? হয়তো ভাবছেন, আমার সাথে এমন কেন হচ্ছে? বিশ্বাস করুন, এই অনুভূতিগুলো মোটেই খারাপ কিছু নয়, বরং বাইবেল অনুযায়ী এগুলো হতে পারে এক অত্যন্ত অত্যন্ত শক্তিশালী চিহ্ন, এমন এক বার্তা যা স্বয়ং ঈশ্বর আপনার জন্য পাঠিয়েছেন। এই চিহ্নগুলি দেখলে বুঝবেন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর আপনাকে এক বৃহত্তর পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। আপনি কি জানতে চান সেই লক্ষণগুলো কি কি? তাহলে আজকের ভিডিও ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা এমন কিছু বাইবেল ভিত্তিক লক্ষণ নিয়ে আলোচনা করব যা দেখলে আপনি বুঝবেন ঈশ্বর আপনার জীবনে এমন কিছু বড় কাজ করতে চলেছেন বা যাচ্ছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। পুরো ভিডিওটা দেখুন, কারণ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এই কথাগুলো। আর এই অসাধারণ যাত্রায় আমার সাথে থাকতে এখনই ভিডিওটি লাইক করে দিন, একটি অর্থপূর্ণ কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আপনার একটি কমেন্ট হয়তো অন্য কারো জীবনে আশার আলো জ্বালাবে। আর হ্যাঁ, এমন আরও গভীর আত্মিক সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। এক অস্বস্তি এবং অস্থিরতার অনুভূতি। প্রথম লক্ষণটি হলো আপনার বর্তমান পরিস্থিতিতে এক ধরনের গভীর অস্বস্তি এবং অস্থিরতা অনুভব করা। হয়তো আপনার চাকরি, সম্পর্ক বা এমনকি আপনার আধ্যাত্মিক জীবনেও আপনি এক ধরনের শূন্যতা বা অপূর্ণতা অনুভব করছেন। সব কিছু ঠিকঠাক চললেও আপনার ভেতরে একটা অস্থিরতা কাজ করছে, যেন কিছু একটা পরিবর্তন দরকার। আপনি হয়তো জানেন না সেটা কি, কিন্তু এই অনুভূতি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। বাইবেলে আমরা দেখি ঈশ্বর যখন কাউকে এক নতুন উদ্দেশ্যে প্রস্তুত করেন, তখন তিনি প্রায়শই তাদের বর্তমান আরামের জায়গা থেকে সরিয়ে আনেন। আব্রাহামের কথা ভাবুন। ঈশ্বর তাকে বললেন, আদিপুস্তক বারো অধ্যায় তার এক পদে, পরে সদাপ্রভু আব্রাহামকে বললেন, তুমি তোমার নিজের দেশ, তোমার আত্মীয়জন এবং তোমার বাবার বাড়িঘর ছেড়ে যে দেশে দেখব সেই দেশে যাও। আব্রাহাম তার চেনা পরিবেশ ছেড়ে এক অনিশ্চিত যাত্রায় বেরিয়েছিলেন। নিঃসন্দেহে এটা তার জন্য অস্থিরতা ছিল, কিন্তু এই অস্থিরতাই তাকে ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার দিকে চালিত করেছিল। ঠিক একইভাবে যখন আপনি আপনার বর্তমান পরিস্থিতিতে অস্বস্তি বোধ করছেন, যখন আপনার মন বলছে এখানেই সব শেষ নয়, তখন এর চেয়েও বেশি কিছু আছে। তখন বুঝবেন ঈশ্বর আপনাকে ডাকছেন। তিনি আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের করতে আনতে করে আনতে চাইছেন, কারণ কমফোর্ট জোনের বাইরেই ঘটে ঘটে আসল বৃদ্ধি। এই সময়টা আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু মনে রাখবেন ঈশ্বর আপনাকে একা ছাড়বেন না। তিনি এই অস্থির মধ্য দিয়েই অস্বস্তির মধ্য দিয়ে আপনাকে এক মহৎ উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দুই, পুরনো দরজা বন্ধ হয়ে যাওয়া। দ্বিতীয় লক্ষণ হলো আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ দরজা বন্ধ হয়ে যাওয়া। হতে পারে আপনি কোনো একটি নির্দিষ্ট সুযোগের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, কিন্তু তা আপনার হাত ফসকে গেল। হয়তো কোনো সম্পর্ক ভেঙে গেল বা কোনো কর্মক্ষেত্রে আপনি আশানুরূপ ফল পেলেন না। যখন এমনটা ঘটে তখন স্বাভাবিকভাবেই আমরা হতাশ হয়ে পড়ি, মনে করি সব শেষ। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর যখন একটি দরজা বন্ধ করেন তখন তিনি প্রায়শই আরও ভালো একটি দরজা খোলার প্রস্তুতি নেন। বন্ধু, একবার পৌল আর তার সঙ্গীদের কথা ভাবুন। প্রেরিত ষোলো অধ্যায় তার ছয় পদ বলছে, পবিত্র আত্মা পৌল আর তার সঙ্গীদের এশিয়া প্রদেশে প্রচার করতে দিলেন না। তখন তারা ফরুগিয়া ও গালাতিয়া প্রদেশের সমস্ত জায়গায় গেলেন। তারা একটি নির্দিষ্ট দিকে যেতে চেয়েছিলেন, কিন্তু ঈশ্বরের আত্মা তাদের পথ রুদ্ধ করে দিলেন। প্রথমে হয়তো তারা হতাশ হয়েছিলেন, কিন্তু এরপরই তারা ম্যাসিডোনিয়া যাওয়ার জন্য এক দিব্য দর্শন পেলেন, যেখানে তাদের এক বিরাট কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছিল। বন্ধুরা, যখন আপনার জীবনের কিছু দরজা বন্ধ হয় তখন হতাশ হবেন না। ঈশ্বর হয়তো আপনাকে আরও মহৎ কিছুর জন্য প্রস্তুত। তিনি চান না আপনি কোনো ছোটোখাটো বিষয়ে আটকে থাকুন, যখন তিনি আপনার জন্য আরও বড় কিছু পরিকল্পনা করে রেখেছেন। এই বন্ধ হয়ে যাওয়া দরজাগুলো আসলে ঈশ্বরের এক প্রকারের সুরক্ষা। তিনি আপনাকে এমন পথ থেকে রক্ষা করছেন যা আপনার জন্য সর্বোত্তম নয় এবং আপনাকে সেই পথেই দিকেই চালিত করেছেন যা তার ইচ্ছার সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। বিশ্বাস করুন, তার পরিকল্পনা সবসময় আপনার পরিকল্পনার চেয়েও শ্রেষ্ঠ। তিন, অপ্রত্যাশিত চ্যালেঞ্জ এবং পরীক্ষার সম্মুখীন হওয়া। তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণটি হল অপ্রত্যাশিত চ্যালেঞ্জ এবং পরীক্ষার সম্মুখীন হওয়া। হঠাৎ করে আপনার জীবনে একের পর এক সমস্যা আসা শুরু করতে পারে। শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট, সম্পর্কের টানাপড়েন বা মানসিক চাপ।
সব কিছু যেন আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। এই সময়টা অত্যন্ত কঠিন মনে হতে পারে। মনে হতে পারে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন না, কিন্তু বাইবেল আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বর তার প্রিয়জনদের পরীক্ষা করেন। ইয়োবের কথা ভাবুন, তিনি ধার্মিক ধার্মিক ছিলেন, কিন্তু ঈশ্বর তাকে এমন সব কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে দিলেন যা কল্পনাও করা যায় না। তার সম্পদ, সন্তান, স্বাস্থ্য সব কিছুই কেড়ে নেওয়া হয়েছিল, তবুও ইয়োব ঈশ্বরের প্রতি অবিচল ছিলেন। এই পরীক্ষার মধ্য দিয়েই ইয়োব ঈশ্বরের গভীরতাকে আরও ভালোভাবে জানতে পেরেছিল এবং শেষ পর্যন্ত তিনি দ্বিগুণ আশীর্বাদ লাভ।
করেছিলেন।
যাকোব এক অধ্যায় দুই থেকে তার চার পদে বলা হয়েছে, আমার ভাইয়েরা, তোমরা যখন নানা রকম পরীক্ষার মধ্যে পড়ো তখন তো খুব আনন্দের বিষয় বলেই মনে করো, কারণ তোমরা জানো তোমাদের বিশ্বাসের পরীক্ষা তোমাদের ধৈর্য গুণ বাড়িয়ে দেয়। সেই ধৈর্য গুণকে তোমাদের জীবনে পুরোপুরিভাবে কাজ করতে দাও, যাতে তোমরা পাকা ও নিখুঁত হয়ে উঠতে পারো। অর্থাৎ তোমাদের স্বভাবের মধ্যে যেন কোনো রকম অভাব না থাকে। যখন আপনি কঠিন পরীক্ষার মুখোমুখি হন তখন বুঝবেন ঈশ্বর আপনাকে শক্তিশালী করেছেন, আপনার বিশ্বাসকে দৃঢ় করেছেন। তিনি আপনার ভেতরে লুকোনো শক্তিকে জাগ্রত করতে চাইছেন। এই পরীক্ষাগুলো আপনাকে আরও পরিপক্ক করে তুলবে, আপনাকে তার ওপর আরও বেশি নির্ভরশীল হতে শেখাবে। মনে রাখবেন, অন্ধকারের পরে আলোর দেখা মেলে। ঈশ্বর আপনাকে এই পরীক্ষার মধ্য দিয়ে এক মহৎ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন, যেখানে আপনার চরিত্র ইস্পাতের মতো মজবুত হবে। তার ঈশ্বরের প্রতি গভীর টান এবং আধ্যাত্মিক ক্ষুধার বৃদ্ধি। চতুর্থ লক্ষণটি হল ঈশ্বরের প্রতি এক গভীর টান এবং আধ্যাত্মিক ক্ষুধার বৃদ্ধি। আপনার মনে ঈশ্বরকে আরও বেশি করে জানার, তার বাক্য অধ্যয়নের এবং তার সান্নিধ্যে আর সময় কাটানোর এক প্রবল আকাঙ্ক্ষা জন্মাবে। আপনার প্রার্থনা জীবন আরও অর্থপূর্ণ হয়ে উঠবে। আপনি তার নির্দেশনা আরও স্পষ্টভাবে শুনতে চাইবেন। দাউদের কথা ভাবুন, তিনি যখন মরুভূমিতে ছিলেন তার শত্রু তাকে তাড়া করেছিল, কখনো তিনি ঈশ্বরের জন্য তৃষ্ণার্ত ছিলেন। গীত সংহিতা বিয়াল্লিশ অধ্যায় এক থেকে তার দুই পদে দাউদ বলেন, হরিণ যেমন আকুলভাবে জলের ধারা কামনা করে, তেমনি করে হে ঈশ্বর আমার প্রাণ তোমার জন্য আকুল হয়ে আছে। ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণে পিপাসা জেগেছে। কখন আমি গিয়ে তার সামনে দাঁড়াতে পারবো? যখন আপনার আত্মিক ক্ষুধা বৃদ্ধি পায় তখন যখন আপনি ঈশ্বরের সাথে আরও গভীর সম্পর্ক স্থাপন করতে চান, তখন বুঝবেন ঈশ্বর আপনাকে কাছে ডাকছেন। তিনি আপনাকে তার ইচ্ছা জানাতে প্রস্তুত। এই সময়টা তার সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করার জন্য এক সুবর্ণ সুযোগ। তিনি আপনার মাধ্যমে এক নতুন কাজ শুরু করতে চান, আর সেই কাজের জন্য আপনাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করেছেন। এই ক্ষুধা কোনো সাধারণ ক্ষুধা নয়, এটি এক পবিত্র আকাঙ্ক্ষা যা ঈশ্বর নিজেই আপনার হৃদয়ে জাগিয়ে তুলছেন। পাঁচ, পরিষ্কার নির্দেশনা এবং নিশ্চিতকরণের অভিজ্ঞতা। পঞ্চম লক্ষণটি হলো ঈশ্বরের কাছ থেকে পরিষ্কার নির্দেশনা এবং নিশ্চিতকরণের অভিজ্ঞতা। আপনি যখন প্রার্থনা করছেন, তার বাক্য পড়ছেন বা উপাসনা করছেন, তখন আপনার মনে এক ধরনের স্পষ্টতা অনুভব করবেন। হয়তো কোনো বাইবেল পদ আপনার চোখে পড়বে যা আপনার বর্তমান পরিস্থিতির জন্য পরিস্থিতির সাথে হুবহু মিলে যায়, বা কারো মুখ থেকে আপনি এমন কিছু শুনবেন যা আপনার মনে নিশ্চিতকরণ নিয়ে আসে। পিতরের কথা ভাবুন। ঈশ্বর তাকে দেখিয়েছিলেন যে সুসমাচার কেবল ইহুদিদের জন্য নয়, অ-ইহুদিদের জন্য। কর্নিয়লোর বাড়িতে গিয়ে তিনি এই নিশ্চিতকরণ পেয়েছিলেন। ভিতরের জন্য এটা এক বিরাট পরিবর্তন ছিল, কিন্তু ঈশ্বরের নির্দেশনা তাকে পরিষ্কার পথ দেখিয়েছিলেন। যখন আপনি বারবার এই বার্তা পাচ্ছেন, যখন বিভিন্ন উৎস থেকে আপনার মনে হচ্ছে একই ধরনের নিশ্চিতকরণ আসছে, তখন বুঝবেন ঈশ্বর আপনার সাথে কথা বলবেন, বলছেন। তিনি আপনাকে তার নির তার পরিকল্পনা দেখাচ্ছেন। এই নির্দেশনাগুলো আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। আপনার মনে সব দ্বিধা দূর হয়ে যাবে এবং আপনি এক নতুন উদ্যম নিয়ে উদ্যোগ নিয়ে তার উদ্দেশ্যে উদ্দেশ্য পূরণের জন্য প্রস্তুত হবেন। এই সময়ে ঈশ্বরের বাক্য আপনার জন্য দীপ শিখার মতো কাজ করবে, যা আপনাকে অন্ধকার পথেও স্পষ্ট পথ দেখাবে।